আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। একটা সতর্ক বার্তা ভাই, যারা সৌদি আরবে যারা থাকেন প্রবাসী ভাই, তাদের জন্য একটা সতর্ক বার্তা। যারা বিশেষ করে বাথার আশেপাশে থাকেন, যে কোনো সময়ের মধ্যে বা ছুটির দিনে যারা বাথাতে গিয়ে বাজারঘাট করেন, তাদের জন্য সতর্ক বার্তা ভাই। এই ভিডিওটা প্রথমে দেখুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। খুব দুঃখজনক একটা বিষয়, গতকালকে রাতে এই ভাই বাথা গেছিল নিজের কিছু কেনাকাটা করার জন্য। তারপর আসার পথে বাংলাদেশি এক প্রাইভেট কার উঠছিল, ওখানে তিনজন ছিল। এই তিনজন তাকে লুলু মার্কেটের সামনে থেকে গাড়ির ভিতরে উঠায় আল হায়ারে নিয়ে তার উপর দেখেন কীভাবে অত্যাচার করছে। এই যে অবস্থা দেখেন, তার পুরা শরীরের অবস্থা খুব ভয়াবহ অবস্থা। এগুলো হচ্ছে রডের ফিটা, ঠিক আছে, এই যে রডের ফিটা, ঠিক আছে। তো ভাই আপনার কোথা থেকে নিয়ে গেছিল?
বাতা থেকে, বাতা লুলুর সামনে
বাথা লুলুর সামনে থেকে। কয়জন ছিল লোক?
লোক তিনজন ছিল, এক ড্রাইভার আর দুজনই প্যাসেঞ্জারের মধ্যে ছিল।
তিনজন ছিল, দুইজনে। হ্যাঁ, প্যাসেঞ্জার। আপনাকে লুলুর সামনে নিয়ে কোথায় নিয়ে গেছে?
ওই হাই হাই আল হাই, হ্যাঁ হ্যাঁ আল হাই।
হাইলে, আল হায়ারে, আল হায়ার, ওই যে যেটা বলছেন আল হায়ারে। তারপর আপনারা আল হায়ারে নিয়ে কি তারা তিনজনই কি আপনারা
এই পিটাইছে, পিটানোর পরে কয় টাকা আন।
টাকা?
হ্যাঁ, 5 লাখ, 20 লাখ।
আপনাদের কত টাকা আনছে? হ্যাঁ, 5 লাখ। দাবি করছে কত টাকা? 20 লাখ। আচ্ছা ঠিক আছে। তো আপনারা পুরা রাত অত্যাচার করছে নাকি?
আপনার রাত্রে ছাড়ছে 11টায়, এই সকাল 11টায়, 11টায়।
রাত্রে আপনাকে ছাড়ছে কয়টা? আজকে রাত্রে? আজকে সকালে 11টায় ছাড়ছে। তো আপনি কিভাবে আসছেন?
পরে আমার নামাই দিছে, নামাই দেওয়ার পর আমি এসে পড়ছি।
আইসা পড়ছেন।
হ্যাঁ, আমার নামাইছে হইলো আপনার ইয়ে, এই যে জেদ্দা সৌদি পার্ক আছে না, সৌদি পার্কের ওই যেটা বলে এই সৌদি পার্কটা, সৌদি পার্কের ওই সাইডে, ওই জায়গায়
কোথায় নামাই দিছে আপনাকে? সৌদি পার্ক। আচ্ছা আচ্ছা, খুব দুঃখর বিষয় হলো কি জানেন, বিষয়টা হচ্ছে এইখানে তার কিছু ও হ্যাঁ নাকি চিনে, তো কয়েকটা ছবি তারা দেখানো হয়েছে, তো বলতেছে কুমিল্লারই। তো বিষয়টা খুব দুঃখজনক, এটা আমরা আজকে দেখতেছি। আমরা দূতাবাসের সাথে সরাসরি যোগাযোগ করব। মানে এই যে একটা বর্তমান পরিস্থিতি রিয়াদের বাতা কেন্দ্রিক, এটা খুব দুঃখজনক বিষয়, খুব দুঃখজনক বিষয়। বিশেষ করে বাংলাদেশিরা যা একটা অবস্থা শুরু করে দিছে, মানে এটা কখনো কল্পনার বাইরে। তবে আশা করি সৌদি আরব সরকার এটা নিয়ে কাজ করতেছে, অতি দ্রুত মনে হয় এই অপহরণকারীদেরকে একটা ব্যবস্থা নেবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ।